আচ্ছা ভাই, সরি, আমার মনে হয় তবে একটা ভালো হয়েছে যে আমরা এক জায়গায় বা শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির এই যে আশীর্বাদ, এই ভালোবাসা, এই করুণা আমরা পেলাম।
করছো?
ওই যে খিচুড়ি আনছি, খিচুড়ি।
খাইছো? খাইছো? খাইবা কিছু? খাইবা?
ওঠো,
গোসল করছো? খাও কিছু।
ফ্যান শুকাইছে, পা চলে গেছে।
একটা জায়গাতে হেরে যান, রবীন্দ্রনাথ চেনে না, তখন বলেছে যে আমি তোমাদের, আমি তোমাদের লোক, এই হোক গল্প।
স্যার আমি খুব খুব আপনার অনেকক্ষণ যাবত খুঁজতেছি।
আমি তো ওখানে বসে আছি
তো পাই নাই, তো এখন দেখলাম মাত্র।
আর সবাই সবাইকে চিনতে পারছি, এটা একটা প্লাস আমাদের জন্য। সবাই বলেন এই মুশকিল হাসান বা এটা যেন আমরা আগামী ওরস পর্যন্ত তার জন্য নিয়ে যেতে পারি, সুন্দর করে এখানে মানুষের মানবতা দিতে পারি। আমাকে সবচেয়ে মজা লেগেছে এখানকার মানুষজন এত সহজ সরল, ও মাই গড, নিজেদের মধ্যে তর্ক করছে কিন্তু মনে হচ্ছে না নিজেদের মধ্যে ফ্যামিলির মধ্যে গল্প করছে। এই যে কার সাথে
স্যার একটু কথা বলবেন আপনি ওই যে আপুর সাথে যে আমি আপনার পাইছি আমি।
আপু, কোন আপু, এ আবার কি কারে কি দিচ্ছি বলছে, কি সমস্যা কি হয়েছে তোমার?
জি না স্যার, আপনার আমি একটা পেজে দেখলাম তো ভিডিও, আপনি আমার এখানে আসছেন, এই জন্য আপনারা দেখতে
রবীন্দ্রনাথ বলেছেন যে একটা জায়গাতে হেরে যান, রবীন্দ্রনাথ চেনে না, তখন বলেছে যে আমি তোমাদের, আমি তোমাদের লোক, এই হোক গল্প।
স্যার আমি
আমার ওয়ান সিক্সটি ওয়ান লিখতাম, ক্লাস সেভেনের চার্জশিট লিখতাম, এইট নাইন থেকে বাবার ফাইনাল রিপোর্ট সবকিছু আমি লিখতাম। এবং পাঁচটা আমি ক্লাস ফাইভে থাকতে কোটচাঁদপুর থানা, মহেশপুর থানা।
সাইড দেন, সাইড দেন।
ইয়া বাবা, আপনার জন্য এই বেলায়েতি যুগে যদি আপনি একটুখানি আপনার দর্শক সবাই পায় তাহলে আলো মানুষের মধ্যে ভালোবাসা আসে, এই তো আমরা করি। কি হয়েছে, কি সমস্যা কি বলো আমাকে? ভালো লাগছে এখানে এসে, সত্যি কথা। হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ করেছি। যা হয় আমরা মুসলমানরা কোনো আউলিয়ার মাজারে বা দরগায় আসলে যে ভালোবাসাটুকু নিতে চাই সেটুকুই নিয়েছি। তারপরে ভোরবেলায় আমি হাঁটতে হাঁটতে একাই নদীতে গোসল করেছি। করে একটা, আমার তো কিছুই আনিনি, আমি একটা দিন ধরে আসছি। তা আমি তো আমার যখন বললাম দেখছি যে ভালো লাগতেছে, আমি থেকে গেছি, আমার সব সবাই চলে গেছে, কিন্তু আমি একাই ওদেরকে থেকে গেছি। তারপরে ওরা আমার গামছা দিয়েছে, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে তো, মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। ফলে ওইটা তুলে নিয়ে করার পরে যা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার শিল্পী বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই এখনো জানেনি। তারপরে সবাই মিলে না আমাকে যে সমু নাই, কি হয়ে গেল। আমাকে সবাই আসলে খুব ভালোবাসে। আপনারা জানেন যে আপনারা আমাকে কতটা ভালোবাসা দেন। আমিও খুব উপলব্ধি করি যে আমি সত্যিকার অর্থে বলি যে আমি সমু একজন অভিনেতা হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে যতটা ধন্য, আমি অত বড় লোক বা আমার গাড়ি নেই, বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি মানুষের ভালোবাসা দিয়ে রাখতে চাই। মানুষের মাঝে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দিয়ে। ধন্যবাদ।
আপনি শারীরিকভাবে সুস্থ আছেন তো?
আপনার কি মনে হচ্ছে?